আমাকে নিয়ে লোকজন অনেক নেগেটিভ ভাবলেও বা চিন্তা করলেও আমি কিন্তু সহজে কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা করতে পারি না, কেন জানি।
হুম হুম
বারিশ কিন্তু আমার খুব একটা আইডল, এবং বারিশ তার জিনিসটা যে এত বছর রাজত্ব বলবো আমি।
হুম বারিশও আপনার মতোই গালি খায়, আপনারা চ্যাম্পিয়ন। আমরা ট্রাই করি ভালো রাখতে, আপনারা তো দেন না সেটা।
মিডিয়া উনির সাথে তার কনফ্লিক্টটা এটা স্ক্রিপ্টেড হতেও পারে, আমি পার্সোনালি জানি না।
মামুনের সাথে এখন আপনার কোন পর্যায়ে আছে? বিয়ে করছিলেন তো আপনারা, বাসায় সবাই জানতো?
হ্যাঁ, পরিবার সবাই জানতো না, নাম ধরে ডাকতো।
আপনার বাচ্চারা ওকে বাবা ডাকতো, নাম ধরে ডাকতো। আর সেপারেশন আছেন, ডিভোর্স কি হয়ে যাবে? আপনি কিছু হইলে খালি যে মামুনরে যে থানায় দিয়ে দেন, এটা আপনার নেয় না কেন? আপনারাও তো কেস করছে ও।
সে বলে দিল যে না, আমি তোমার ওয়াইফ না। আসলে
আপনার কি কচি ছেলে ছাড়া আপনার বয়সে কাউকে ভালো লাগে না? এরপরে রুচিটা চেঞ্জ হলো কেমন? আর চেঞ্জ অফ হার্ট কেমন হলো? এই যে রুচি,
আমার আউটলুকেও মনে হচ্ছে যে আমি এত এজেরই মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হাফ সেঞ্চুরি পার।
হ্যাঁ, তো অপু বিশ্বাসের এক্সাম্পলটা দিলাম না, যে সে কিন্তু ভালো কাজ করেছে। এক নাম্বার হচ্ছে সে অন্য ধর্মের, সে ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, তারা বলছে অন্য ধর্মের মানুষ হয় তুমি এগুলো নষ্টামি করছো।
অপু বুবলি শাকিব খানকে আমি কথা বলতে চাই, লাস্ট যে কাহিনী হইতেছে গালি কুইন।
আচ্ছা, অপু বিশ্বাস এবং শাকিব খান আসলেই ভালোবাসা ছিল। আমার অপু দিদির জন্য অনেক খারাপ লাগে। সে কখন ব্যাপারটা ডিসক্লোজ করলো, যখন সে সন্তানের মা হলো। ওই সম্পর্কটা শেষ করার পরে কিন্তু বুবলি সম্পর্ক স্টার্ট হয়েছে। বুবলি ততটুকুই আগাতে পারবে যতটুকু শাকিব খানের মতো স্ট্রং পার্সোনালিটি অ্যালাউ করবে। বুবলি কিন্তু শাকিব খানের লিগ্যালি ওয়াইফ এবং সন্তানের মা।
হুম
ডিভোর্সের পর থেকেও সে কিন্তু শাকিব খান ছাড়া অন্য কথা কিন্তু কখনোই শুনছি না। ট্রেন্ডিং এ চলবে
আপনার হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আপনি আরো অনেককেই দেখেন, বারিশ-তনি নিয়ে আপনার কি অনেক কিছু মনে হয়, আপনি কিছু কিছু কথা কথা বলছেন, একটু শুনি তো ওদের নিয়ে আপনার বারিশ এবং তনি যে কাহিনী বা যা করে ওরা।
বারিশ তনিকে নিয়ে। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলি, আমাকে নিয়ে লোকজন অনেক নেগেটিভ ভিউ ভাবলেও বা চিন্তা করলেও আমি কিন্তু সহজে কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা করতে পারি না, কেন জানি।
হুম হুম হুম
সো আমার কাছে বারিশ এবং তনি দুইটাকে আলাদা করে বলি। বারিশ কিন্তু আমার খুব একটা আইডল, কারণ আমি ওকে দেখেছি একদম 2000, ওই যে বললাম 4 বছর আগ থেকে, যখন থেকে ফেসবুক ইনস্টল করলাম 2021 থেকে আমি কিন্তু তাকে দেখে আসছি। এবং সে যে পরিমাণ স্ট্রাগল করেছে, ভেরি হার্ড ওয়ার্কিং, সে কিন্তু আজকের এই পর্যায়ে আছে এবং আজকের এই পর্যায়ে তার কাছাকাছি আর একটা মানুষও কিন্তু আসতে পারে নাই, বারিশের আশেপাশেও নাই।
হুম, very hard working. হ্যাঁ, হুম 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 হুম, রাইট রাইট,
অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, মেইন স্ট্রিমের অ্যাক্ট্রেস আছেন, তারা গ্ল্যামারের দিক দিয়েও বারিশের কাছে আসতে পারেনি।
হুম
এবং বারিশ তার জিনিসটা যে এত বছর রাজত্ব বলবো আমি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ব্র্যান্ড প্রমোটিং বা ইনফ্লুয়েন্সার হিসেবে আমি বলবো বারিশের রাজত্ব।
হুম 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 হুম
বারিশ এই জিনিসটাকে যেভাবে ধরে রাখতে পেরেছে, গালি খাক আর যাই হোক, সেটা সেটা হ্যাঁ, সে জোস,
হুম, এবং গালি খেয়েও যেভাবে সামলায়, অনেক জোস। আবার গালি আবার রিপ্লাই করে ও,
সে জোস, সে রিপ্লাই করতে পারে, সেটাও জোস, হ্যাঁ সেটাও জোস কিন্তু, হ্যাঁ কিন্তু আপনি
আবার রিপ্লাই করে। হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে ভদ্রতা সাধারণ লোক না, আপনারা গালি খালি আপনাদের ক্রিয়েটিভিটি বের হয়।
<laughs> কিন্তু যেটা হয়েছে যে বারিশ কিন্তু তার পার্সোনাল যে বিজনেস যেটা বলছেন, তার প্রোডাকশন হাউস, তার রেস্টুরেন্ট, তার সবকিছু, সেগুলো কিন্তু সে ঠিকই ধরে রেখেছে।
হুম হুম হুম,
সে গালি খাক আর গালি না খাক, বা সে যা ইচ্ছা তাই করুক।
ওই যে একজন কমেন্ট করছে, শুনবেন কি লিখছে? সাবিয়া চৌধুরী ডায়ানা, বারিশও আপনার মতোই গালি খায়, আপনারা চ্যাম্পিয়ন।
সো বারিশের যেটা বলবো, বারিশ হচ্ছে একজন সাকসেসফুল ওমেন, একজন মানে এক্সট্রিম লেভেলের সাকসেসফুল ওমেন।
হুম হুম
তার যেই জায়গাটাতে সে ব্যক্তিগতভাবেও, যেহেতু তার ব্যক্তিগত লাইফটাও আসে, হ্যাঁ ব্যক্তিগতভাবেও কিন্তু আমরা যে দেখি না, আচ্ছা সোশ্যাল মিডিয়া আসলে নষ্ট করার আসলে কোনো স্কোপ নাই।
হুম আমি এটা জানতে চাই আসলে, আমি জানতে চাইছি যে ওরা যে যে কাহিনীগুলো যে করে সোশ্যাল মিডিয়া যে নষ্ট করে, ঝগড়াঝাটি করে, যা তা বকাবকি করে, আর আপনি নষ্ট করে ফেলছেন ভাই, আপনার মতো কয়েকজন তো নষ্ট করে রাখছেন।
আচ্ছা ঠিক আছে। তো সোশ্যাল মিডিয়া তনির সাথে তার কনফ্লিক্টটা এটা স্ক্রিপ্টেড হতেও পারে, আমি পার্সোনালি জানি না।
আমরা ট্রাই করি ভালো রাখতে, আপনারা তো দেন না সেগুলা।
তনির সাথে তার কনফ্লিক্টটা যদি স্ক্রিপ্টেড না হয় তাহলেও হ্যাঁ that's ওইটা যদি তাদের রিয়েল লাইফ হয় তাহলে আমি না, তাহলে আমি বলবো যে এই ঝগড়াঝাটিরও প্রয়োজন আছে।
না, স্ক্রিপ্টেড না, না না, that's them, এটাই ওদের রিয়েল life, এটাই এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ, ওই আপনার মতো রিয়েল লাইফ, কিন্তু ভাবে ফ্যান্টাসি। হ্যাঁ
সবসময় আপনি দেখবেন যে পুকুরের পানিটা সবসময় ভালো লাগছে না, আপনি পুকুর বাদ দিয়ে আপনি সমুদ্র দেখতে চান।
বুঝতে পারছি, আপনি আসলে ভদ্রতা সম্রাট আপনার রেগুলেশন। শুনুন, আপনাকে অনেক মানুষ কমেন্ট করতেছে, এখন একজন কমেন্ট করছে, আচ্ছা আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ
ভাই নামাজ পড়ে, লিখছে যে লাইফটা বন্ধ করেন, ওনাকে নামাজ পড়তে পারেন। কিছু কোশ্চেন্স যেগুলো করছে মানুষজন, সেগুলো থেকে কয়েকটা পিক করে আপনাকে করি, আপনি অ্যান্সার দেন আমাকে, ঠিক আছে?
জি,
মামুনের সাথে এখন আপনার কোন পর্যায়ে আছে রিলেশনশিপ বা ডিভোর্স বা সেপারেশন?
আমরা সেপারেটেড।
সেপারেশন আছেন? বিয়ে করছিলেন তো আপনারা, লিগালি বিয়ে করছিলেন, বাসায় সবাই জানতো,
হ্যাঁ পরিবার সবাই জানতো,
আপনার বেবিরা বাচ্চারা আপনার সবাই জানতো, সবাই হ্যাপি ছিল।
হ্যাঁ হ্যাঁ সবাই জানতো, সবাই হ্যাপি ছিল।
ওকে, আপনার বাচ্চারা ওকে বাবা ডাকতো, নাম ধরে ডাকতো।
না, নাম ধরে ডাকতো।
আচ্ছা okay, so it was okay. এরপরে যখন আপনাদের ডিভোর্স হয়ে গেল, এখন আপনি সেপারেশন আছেন, ডিভোর্স কি হয়ে যাবে?
ডিভোর্স হয়নি আমার, এটা যেহেতু লিগ্যাল ডিসপিউটে চলে গেছে, লিগ্যাল আমরা রেজাল্টের উপরে ওয়েট করছি।
হুম হুম আপনি কিছু হইলে খালি যে মামুনরে যে থানায় দিয়ে দেন, এটা কি ঠিক?
ও আচ্ছা, এটা খুবই রং আইডিয়া, এটা খুবই ভুল আইডিয়া।
হুম হুম
আমি প্রত্যেকটা মানুষের অধিকার আছে আইনের সাহায্য নেওয়ার, যখন তার মনে করে যে তার পরিবার বা তার সমাজ এই ব্যাপারটা সমাধান করতে পারছে না, তো শেষ পর্যায়ে যে মানুষ কিন্তু আইনের সহায়তা নেয়।
হুম হুম হুম
এটা বাংলাদেশের সব মানুষেরই মৌলিক অধিকার।
হুম হুম
তো সেই মৌলিক অধিকারটায় আমি সবচেয়ে শেষে গিয়েছিলাম এবং সেই হিসেবে দুটো যেটা বলছি যে মামলার উদ্ভব হয়েছে।
হুম
বাট এটার মানে এটা না যে আমি প্রত্যেকদিন তাকে থানায় ধরিয়ে দিই।
হুম
মামলা মানে কি জানেন? মামলা মানে হচ্ছে যে তাকে ধরে যে পুলিশ নিয়ে একেবারে জেলখানায় দিয়ে দেবে সেটা না, তার সাথে আমার একটা কনফ্লিক্ট হয়েছে, মানে দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বটা সলিউশন তারা করে দিবে, এই জন্যই মামলা করা।
তো সেটা আপনি তো ক্রাইম করছেন একই রকম, তো আপনারা নেন না কেন? আপনারাও তো কেস করছে ও, আপনারা ধরেন না কেন?
আমি আচ্ছা না, ও কেস করেনি, না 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 না, টাকা দিয়ে আসলে
আপনাকে টাকা দিয়ে নাকি সে করে এখন? বাট আপনার নামে তো আরও কেউ তো কেস তো করছে না মামুনের হয়ে।
আমার নামে
হ্যাঁ, আপনার নামে কেস করলো না কে যেন?
না, আমার নামে কেউ কেস করেনি।
কেস করেন না আপনারা, আমাকে ধরতে চান, বুঝলাম না, করেন একটা কেস তারপরে যাবে।
না না, কেস কেন করবে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
তা পার্সোনালি কোনো দ্বন্দ্ব তো তাদের সাথে আমার কারো হয়নি পার্সোনালি।
না, বাট মানুষজন যে এই দেখেন, আমার এখানে কথা আছে, এখানে you R right, আপনি ওর নামে কেস করছেন, ওকে নিচ্ছে, কিন্তু আপনার নামেও কেস করে নাই, আপনি এই জন্যে
ওকে না, ওর নামে কেস করেছি ওর কাছে মনে হয়নি যে এখানে ওর সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে। আমার মনে হয়েছে যে আমার যে অধিকারটা, আমার সম্পর্কের যে অধিকারটা, আপনি ধরেন কারোর সাথে বিবাহ সম্পর্কে সম্পর্কিত, তারপরে সে বলে দিল যে না আমি তোমার ওয়াইফ না, আমি তোমার হাজবেন্ড না, বা আমি তোমাকে কোনো কিছু, আমি ওয়াইফ হিসেবে কোনো কিছু বের করবো না।
হুম হুম কি অধিকার আপনার? কি অধিকার? হুম হুম আমি তোমার হাজব্যান্ড না, তুমি আমার ওয়াইফ না। হুম এখন আমার ঐশীকে আমার ভালো লাগে।
হ্যাঁ, তো তখন এটা তো একটা ডিসপিউট, তাই না?
হুম এটা তো ওয়াইফ হিসেবে তো মেনে নিতে পারেন না,
এটা তো ডিসপিউট, এটা ওয়াইফ হিসেবে তো আমি মেনে নিতে পারি না। সো সেই জন্যই আমি পরিবারের কাছে প্রথমে গিয়েছি।
নেননি আপনি। হ্যাঁ, তো এখন বারবার ধরে কেন?
না না, আচ্ছা, ও বারবার ধরার কথা হচ্ছে যে ও এই আদালতে ডাকে যে আসো তোমাদের সাথে আমরা কথা বলে জিনিসটা সর্ট আউট করি।
একবার ধরে নিয়ে বললি তো হয়। হ্যাঁ, আপনি যান না।
আমি যাই, ও যায় না।
ও আচ্ছা, এই জন্যই ধরে নিয়ে যায়।
তো ও না গেলে ওকে আদালত বলে যে তুমি দেশে আছো, তুমি বেঁচে আছো, তো তুমি আসো, তোমার চেহারাটা আমাদেরকে দেখাও। মানে এটাকে সমন বলে আর কি।
আচ্ছা,
এটা মানে এমন না যে আমি বারবার ওকে,
তাহলে ও তো এনজয় করে মনে হয় এখন, না?
ও এনজয় করে মনে হয় জিনিসটা, কারণ অনেক বড় একটা মিডিয়া ট্রায়াল হয়ে যায়, এতগুলো ক্যামেরা থাকে, এত ও এই ব্যাপারটা এনজয় করে।
মানে এটা ঠিক না আসলে একটা। আচ্ছা, ও ও এটা আপনার মতোই, ও আপনার মতোই, এইটাই ওর কাছে খুশি না, এরকম কিছু নাকি?
না না না, আমার মনে হয় না হলে কেন যাবে না আদালতে? আদালত তো ডাকছে আমাদের সমস্যার সমাধান করা।
আদালতে গেলে তো সে অ্যারেস্ট করার কোনো দরকার হয় না।
আদালত আমাদেরকে ডাকছে যে যাতে তোমরা কথা বলো, আমরা কথা বলি, আমরা সমস্যাটা সমাধান করি।
হুম হুম হুম
কিন্তু ও যখন যেতে চায় না, তখন তো আদালতের একটা প্রসিডিওর অনুযায়ী তাকে তো ডাকবেই, তাকে তো নিয়েই যাবে।
হুম
এটা এমন না যে তার এগেনস্টে আরো মামলা করা হয়েছে, তাকে বারে বারে পুলিশ দিয়ে গ্রেফতার করে নিচ্ছি, এরকম কিছু না আসলে।
হুম হুম আপনার কি কচি ছেলে ছাড়া আপনার বয়সে কাউকে ভালো লাগে না?
না, আমার যে ম্যারিড লাইফটা ছিল তার আগে, আমি কিন্তু আগেও বিয়ে করেছি।
হুম হুম কয়টা বিয়ে করছেন আপনি?
তো তারা, আমি যে কটাই বিয়ে করি, আমি 10টা করি, না আমি 10টা করি বা 11টা করি, যেটা হয়েছে যে আমি আমার না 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 আমার যিনি হাজবেন্ড ছিলেন উনি মানে এর সমান ছোট না, মানে আমার চেয়ে ছোট ছিলেন না, তারা ম্যাচিওর, তারা জায়গা মতো ঠিকই ছিলেন।
না না, বর্ষার কাছাকাছি গেছেন নাকি সেটা জানতে চাইছি। মানে বর্ষার অর্ধেক, বর্ষার অর্ধেক হয়েছে? আরে অ্যান্সার আপনি স্ট্রেট অ্যান্সার দেন, আপনি ঘুরেন কেন? না বললেন না, it's okay. হ্যাঁ, আচ্ছা, জায়গার মধ্যে মিস জায়গার মধ্যে আছে, বুঝতে পারছি আমি ইসে। কিন্তু এরপরে আপনি ওই আপনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছিল, প্রথম ডিভোর্স, রাইট?
হুম হুম
আপনি ডিভোর্স দিয়েছেন,
আমরা মিউচুয়ালি ডিভোর্স করেছি,
মিউচুয়াল ডিভোর্স হয়েছে। আচ্ছা, সেই ডিভোর্সের পর আপনি অনেকদিন সিঙ্গেল ছিলেন।
অনেকদিন সিঙ্গেল ছিলাম।
এরপরে রুচিটা চেঞ্জ হলো কেমন? আর চেঞ্জ অফ হার্ট কেমন হলো? এই যে কচি ছেলেদের প্রতি কেন মন চলে আসে,
রুচিটা চেঞ্জ হলো না। আপনি যদি মনে করেন, আমি তখন না কচি ছেলে যদি আপনি বলেন, এখানে আমার বলার ব্যাপার আছে।
এটা আপনি আমাকে মুখে দিয়ে দিয়েছেন আপনার কথাটা।
হ্যাঁ, কচি ছেলে যদি বলেন, বলার ব্যাপার হচ্ছে যে আমার এজ তো আমি কখনোই হাইড করছি না, আমার আউটলুকেও মনে হচ্ছে যে আমি এত এজেরই মানুষ।
হুম হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হাফ সেঞ্চুরি পার।
হ্যাঁ, তো হাফ সেঞ্চুরি পার এটা মনে হচ্ছে না চেহারায়।
হুম, আলহামদুলিল্লাহ,
তো এখন যেটা হচ্ছে যে যিনি আমার চেয়ে কম বয়সী, উনি আমার সাথে যে সম্পর্ক করতে এসেছেন, আমরা কিন্তু একটা রিলেশন করার পরে আমরা পারিবারিকভাবে আমরা করেছি।
অফকোর্স।
হ্যাঁ, তো উনি ওনার মেন্টালিটিটা আমার কাছ পর্যন্ত ম্যাচ করলো কিভাবে?
হুম
আমি না হয় ঠিক আছে একজন সিঙ্গেল মাদার, ডিভোর্সড, আমি তখন স্ট্রাগল করছি, চিন্তা করছি যে আমার এত বয়স হয়ে গেছে, আমি মারা গেলে আমার একটা পরিবার দরকার আমার সন্তানদের জন্য।
হুম
আমিও খুঁজছিলাম যে কারোর সাথে আমি একটু কথা বলবো, কারোর সাথে বসে এক কাপ চা খাবো, বা কারোর সাথে বসে একটু মুভি দেখবো। যে আমার মনে হয়েছে যে আমি খুব লোনলি ফিল করছিলাম, যে আমার সারা জীবনের লাইফটা আমি যখন অনেক শেষের পর্যায়ে চলে যাব, তো তখন দেখা যাবে যে আমার পাশে হাত ধরে থাকার মতো কেউ নাই, বা আমি খুব সিক হয়ে গেলাম, আমার বাচ্চারা হয়তো বিয়ে শাদী করে সেটেল হয়ে থাকবে। এই এরকম একটা ধরেন চিন্তা যখন হচ্ছিল, বা সোসাইটির কাছে একটা ডিভোর্স মানে হচ্ছে খুবই নেগলেক্টেড একটা পার্সন এবং খুবই অসম্মানের একটা জায়গা।
নেগেটিভ একটা ব্যাপার। হুম।
তো সেখানে একটা ডিভোর্স নারীর চেয়ে একটা ম্যারিড ওমেন ব্যাপারটা কিন্তু অনেকটা রেসপেক্টফুল।